ইসরায়েলের হামলার জবাবে আক্রমণ জোরদার করেছে ইরান। শুক্রবার মধ্যরাতে চালানো হয় ব্যাপক হামলা। ইরানের ক্ষেপণাস্ত্র বিশ্বের অনেককে আনন্দিত করেছে বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে বৃহস্পতিবার ইসরায়েলের হাসপাতালে ইরানের হামলার নিন্দা জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দুদেশের সংঘাত ইস্যুতে জরুরি বৈঠকে বসছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ।
ইরান ইসরায়েল সংঘাত গড়িয়েছে অষ্টম দিনে। পাল্টাপাল্টি হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে দুদেশেই। নতুন করে তেল আবিব ও হাইফা সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও শতাধিক ধরনের ড্রোন হামলা চালানোর কথা জানিয়েছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C.
জেনেক্সে shift করো, লাইফকে লিফট করো।
ইসরায়েলে মিসাইল হামলার বেশ কিছু ভিডিও ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচার করা হয়। পাশাপাশি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক্স অ্যাকাউন্টে একটি ভিডিও শেয়ার করা হয়েছে। সেখানে শুরুতেই দেখানো হয়েছে গাজায় ইসরায়েলি হামলার দৃশ্য। এরপরই ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর মানুষের উল্লাস ও ধ্বংসযজ্ঞ।
The President of the United States, in unacceptable remarks, explicitly calls on the Iranian nation to surrender.
ক্যাপশনে লেখা, ইরানের ক্ষেপণাস্ত্র বিশ্বের অনেককে আনন্দিত করেছে।
But we say to him, firm.
এদিকে আইআরজিসির গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে brigadier general Majid খাদামিকে নিয়োগ দেওয়া হয়েছে।
Iran has appointed a new Revolutionary Guard intelligence chief, Brigadier General.
Israeli হামলায় নিহত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমির স্থলাভিষিক্ত হলেন খাদামি। ইসরায়েলের হাসপাতালে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Your Eminence, Cardinal Philip Barbaro, Honorable Minister Orazio Schillaci, Professor Giovanni Pelacciani, Professor Annunziata Dattola.
সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে সংস্থাটির মহাসচিব ইসরায়েলের মেডিকেল সেন্টারে হামলার পাশাপাশি তেহরানে রেড ক্রিসেন্ট সোসাইটির স্বাস্থ্যকর্মীদের হতাহতের খবরও উল্লেখ করেন। আহ্বান জানান দুপক্ষকেই শান্ত হওয়ার। ইসরায়েলের সঙ্গে সংঘাতের জেরে নিরাপত্তা শঙ্কায় ইরানে নিজেদের দূতাবাস বন্ধ করে দিয়েছে অস্ট্রেলিয়া।
Australian nationals who are still in Iran to leave immediately. Suspends operations at its embassy in Tehran, citing deteriorating security environment.
পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের সেখান থেকে সরে আসতে বলা হয়েছে।
Will also be deployed nearby uh, with as much support as possible, noting that.
নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বেশ কয়েকটি দেশের বাসিন্দাদের। অন্যদিকে ইরানে ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ভেনেজুয়েলায়। বিক্ষোভে অংশ নেন স্বরাষ্ট্রমন্ত্রী, ন্যাশনাল অ্যাসেম্বলির সভাপতি সহ দেশটির বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা। ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধাপরাধী ও বিশ্ব শান্তির জন্য হুমকি হিসেবে উল্লেখ করেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী। Mousumi Shanta, D B C news desk.